বিজেপি রাজনৈতিক দল তারা আবার বলবে কি, তাদের তো গোটা দেশের মাথায় তারা বসে রয়েছে। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন সংস্থা এই বিজেপি তৃণমূলকে দিয়েছিল, তাহলে ডিআর লটারি তৃণমূলকে এত টাকা ইলেকটোরাল বন্ডে দিল কেন? সেই বিষয়ে তদন্ত বিজেপি করতে পারবে? ক্ষমতা নেই। সারদা, নারদা, নিয়োগ দুর্নীতি, অমুক তমুক যাবতীয় দুর্নীতির তদন্ত যা আসলে সিবিআই এর বা ইডির করার কথা ছিল, সেই তদন্তের গতি স্লথ হয়ে যাচ্ছে, কারণ বিজেপি চায় না তৃণমূলের নেতারা আসলে জেলে যান। ফলে বিজেপি এই ইলেকটোরাল বন্ডের দুর্নীতি, কে কাকে কেন টাকা দিল এই বিষয়ে কোনো তদন্ত করবে না। আর তৃণমূল হঠাৎ করে এই লটারি কোম্পানির থেকে এত এত টাকা কেন পেলো, এটা তো আজকে জলের মতো পরিষ্কার। তৃণমূলের নেতারা, নেতাদের বউয়েরা, তারা সবাই একাধিকবার করে ফার্স্ট প্রাইজ পাবেন, আর তারপর ওই কালো টাকা সাদা করার রাজনীতি একটা লটারি সংস্থা তৃণমূলের সাথে যোগসাজশে করবে, এটা বিজেপির নেতারা জানেন। তাহলে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, দুর্নীতিগ্রস্ত বিজেপি তাকে আটকাতে চাইছে না, আসলে পারছে না নয়, চাইছে না। ফলে ডিআর লটারি হোক কি নিয়োগ দুর্নীতি হোক, এই যাবতীয় দুর্নীতির বিরুদ্ধে তদন্তে সাধারণ মানুষকে সাথে নিয়ে বামপন্থীরা রাস্তায় রয়েছে। সেই জন্যই তৃণমূল বিজেপির এত রাগ আসলে আমাদের উপর।
বিজেপি ভরাডুবি উপনির্বাচনে এই রাজ্যের বিরোধীরা কি শুধু সোশ্যাল মিডিয়াতেই ঝড় তুলেছিলেন? তৃণমূলের কেউ কেউ কটাক্ষ করছেন। এই এত বিপুল ভোটে কিভাবে জিতল?
বিপুল ভোটে তো ভোট লুট করেই জেতা যায়। এই যে 1,30,000 ভোট, তা 1,50,000 ভোটে জেতা, এই সমস্তটা ওখানে ভোট না হওয়ার প্রমাণ। উত্তর 24 পরগনায় ভোটের দিন গোলাগুলি চলে যেভাবে তৃণমূলের নেতারা আক্রান্ত হয়েছেন, বোঝাই যাচ্ছে যে একটা ভয়ের রাজনীতি তৈরি করে এই ভোট করার চেষ্টা করা হয়েছিল। আর মানুষের মধ্যেই ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ভোট না দিলে তোমাকে ইলেকট্রিক দেবো না, খাবার দেবো না, রাস্তা দেবো না, পানীয় জল দেবো না, অমুক সরকারি প্রকল্প দেবো না। এই গত 13 বছর ধরে এই ধরনের ব্ল্যাকমেলিংয়ের রাজনীতির বিরুদ্ধে মানুষ কিন্তু আরজিকরের ঘটনায়, ফারাক্কার ঘটনায়, জয়নগরের ঘটনায় রুখে দাঁড়িয়েছিলেন। ফলে এই রুখে দাঁড়ানোর সংস্কৃতি যা এখন চালু হয়েছে, গত 13 বছর ধরে মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভ, বিক্ষোভ যেভাবে রাস্তায় নেমে পড়ছে, আগামীকাল এটা তৃণমূলের এই যে লক্ষ লক্ষ ভোটে মানে একটা প্রহসনের নির্বাচনে জেতা, তার বিরুদ্ধেও হচ্ছে যে রাস্তায় সেইটা আমরা দেখতে পাবো।
কিন্তু কুণাল ঘোষ, তৃণমূলের নেতা কুণাল ঘোষ বলছিলেন যে জনগণের পূর্ণ সমর্থন ছিল, সেই জন্য এত ভোটে জিতেছেন এবং 2026-এ পুরো আসনই নাকি পাবে, এরকম মন্তব্য।
জনগণের কুণাল ঘোষের ওপর ভরসা আছে কিনা সেটাই তো বড় প্রশ্ন। কুণাল ঘোষ এককালে যে ভ্যান বাজিয়ে পুলিশ ওকে কথা বলতে দিত না, এখন সেই পুলিশ তার কথাই হচ্ছে বিভিন্ন মিথ্যে মামলা সাজাচ্ছে। ফলে কুণাল ঘোষ কখন কি বলেন, এককালে বলেছিলেন সারদা সবচেয়ে বড় সুবিধাভোগীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকার যোগ্য। ফলে উনি কখন কি বলেন, কি ইঙ্গিতে বলেন, কি আন্দাজে বলেন, এগুলো মানুষের মধ্যে বোঝা মুশকিল। 2026 এখনো অনেক দেরি, তার আগে অনেক জল বয়ে যাবে গঙ্গা নদী দিয়ে, বাংলার রাজনীতি অনেক পরিবর্তন হবে এবং এই যে রুখে দাঁড়ানোর রাজনীতি, রাস্তায় নেমে প্রতিবাদের রাজনীতি মানুষ চালু করেছেন, এইটা 2026 অবধি থাকবে এবং ফলে 26-এর পরিস্থিতি এখন থেকে যারা হিসেব করছেন তারা আসলে মূর্খের স্বর্গে বাস করছেন।